আমি একজন সাধারণ মানুষ হয়ে বলছি, আমি একজন সাধারণ মানুষ হয়ে বলছি, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর নই, টুকটাক ভিডিও বানাই, এই জন্য আমাকে কন্টেন্ট ক্রিয়েটর বলা যায় না। আমি একজন সাধারণ মানুষ, আমি মানুষের ভিডিও দেখি, সেই জায়গা থেকে বলছি। নাসা ভাই এবং বিল্লাল ভাইয়ের মধ্যে আমাকে নাসা ভাইকে অনেক অনেক ভালো লাগে, তার ভিডিওগুলো অনেক ভালো লাগে। বিল্লাল ভাইয়ের ভিডিওগুলো অনেক ভালো লাগতো, ভালো লাগতো, কিন্তু এখন ইদানিং তার কিছু কাজের জন্য তাকে আমার একদম আর পছন্দ হয় না। তার অহংকারী, তার অহংকারী কথাবার্তা বা অহংকারী একজন, মানে দেখলেই বোঝা যায় ভাই, কেউ অহংকার করে আর কে অহংকার করে না, দেখলেই বোঝা যায়। ইদানিং দেখতেছি আমার বিল্লাল ভাইয়ের মানে আচরণটা আমার কাছে ঠিক মনে হচ্ছে না। কার কাছে কি মনে হচ্ছে না হচ্ছে এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি একজন সাধারণ মানুষ হয়ে বলছি, বিল্লাল ভাইয়ের যে ব্যবহারটা এটা আমার কাছে ঠিক মনে হচ্ছে না। সে নাসা ভাইয়ের এলাকায় গিয়ে নাসা ভাইয়ের সাথে যে খারাপ ব্যবহারটা করেছে এটা আমার কাছে একদম ঠিক মনে হয় নাই। আমি ভিডিওগুলো দেখেছি, আপনারাও হয়তো দেখেছেন, সেখানে বিল্লালের কি আচরণটা উদ্ভট একটি অহংকারী আচরণ ছিল। সে দলবল নিয়ে গিয়ে সেখানে তাদের সাথে যে খারাপ ব্যবহারটা করেছে এটা আমার কাছে একদম মানে কেমন জানি, মানে বিল্লালের প্রতি যে ভালোবাসাটুকু ছিল সেগুলো উঠে গেছে। তার মানে সে নিজেকে এমন বড় পর্যায়ে মনে করে যে সে নিজেকে একজন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট মনে করে। যাই হোক, আমি একজন সাধারণ মানুষ হিসেবে এই কথাটি বললাম। নাসা ভাই আমার কাছে একদম ভালো এবং বিল্লাল ভাই আমার কাছে একদম খারাপ এখন মনে হচ্ছে, কারণ তার আচরণের জন্য মনে হচ্ছে। তার আচরণ যে আগে ভালো ছিল এটা আমি মানছি, কিন্তু এখন সে দিন দিন যত যাচ্ছে তার অধপতন ঘনিয়ে যাচ্ছে। এটাই বাস্তব, এটাই আপনাকে মানতে হবে। আজ নয় কাল বিল্লাল ভাই দেখবে আর খুঁজেই পাওয়া যাবে না কোথাও।